কবরস্থান বললে প্রথমে যে দৃশ্যটি আমাদের চোখের সামনে ভেসে ওঠে তা হলো বড় একটি ক্ষেত্র আর প্রচুর সমাধি। আমি যে জায়গাটি আজ আপনাদের ঘুরিয়ে দেখাবো আমার ক্যামেরার লেন্স দিয়ে, সেটাও একটি কবরস্থান, কিন্তু এই কবরস্থানটি একটু অন্যরকম। এটিকে প্রাথমিক দর্শনে রাজপ্রাসাদ বলে ভুল করলে অবাক হওয়ার কিন্তু কিচ্ছুটি নেই। তো আসুন দেখা যাক আমি আজকে যে দর্শনীয় স্থানটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো তার প্রাথমিক কিছু নিয়মাবলী।
আমরা লালকেল্লা ঢোকার আগে দেখেছিলাম নর্মাল ভ্যালু টিকিট, আর এটা হাই ভ্যালু টিকিট, মানে এটা মোস্টলি ফরেনারদের জন্য, এটা আমাদের ইন্ডিয়ানসদের জন্য। দেখে নিন।
টিকিটের মূল্য আপনাদেরকে জানিয়ে আমি এখন সিকিউরিটি চেকিং করে ভেতরে প্রবেশ করব। এখানে আর একটা ছোট্ট ইনফরমেশান দিয়ে রাখি, আপনারা অফলাইন কিংবা অনলাইন দুটোভাবেই আপনারা টিকিট কাটতে পারবেন। আর টিকিটের মূল্য কিন্তু মোরললেস দেখেছেন একই রকম পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ টাকা মতো। এটা হচ্ছে মূল ফটক, একবার দেখুন, দুর্ধর্ষ আর্কিটেকচার। তবে এখনও কিন্তু আপনাদের জানানো হলো না আমি কোথায় এসেছি। এই দরজাগুলো একবার দেখুন। এই দরজাগুলো নিয়ে না বেশ বিতর্ক আছে। কেউ বলেন এটা মুঘল আমলে তৈরি, আবার কেউ কেউ বলেন কিন্তু এগুলো ইংরেজ আমলে তৈরি। আপনাদের যদি জানা থাকে সঠিক সেটা কখন তৈরি, যদি আপনারা কমেন্টে জানান তাহলে খুব ভালো হয়। তবে আমি জানিয়ে রাখি আমি আজকে কোথায় এসেছি। এই যে মুঘল স্থাপত্যটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটি হলো মুঘল সাম্রাজ্যের দ্বিতীয় সম্রাট নাসিরউদ্দিন মোহাম্মদ হুমায়ুনের সমাধিক্ষেত্র।
স্থাপত্যের সামনে এটা কেন বুঝলাম না, এ হ্যাঁ নয়া ভারত, তো কয়েকশো বছরের পুরনো একটা মুঘল স্থাপত্য humayun tomb, তার সামনে এ হ্যাঁ নয়া ভারত। আমি কনসেপ্টটা আমার কাছে ঠিক ক্লিয়ার হলো না।
এই যে আর্কিটেকচারটা আমি আজকে আপনাদের দেখাবো, যেটা সবাই সবাই জানেন, humayun tomb নামে ভীষণ পরিচিত দিল্লিতে আরেকটি মুঘল স্থাপত্য। একটু আগে আমি আপনাদেরকে যে ফলকটি দেখালাম, ওই ফলকের গায়ে কি লেখা আছে জানেন? হুমায়ুনের স্ত্রী হামিদা বানু বেগম, যিনি ছিলেন আকবরের মা, আমরা তো জানি আকবরের মা হামিদা বানু বেগম, উনি পনেরোশো পঁয়ষট্টি সালে হুমায়ুনের মৃত্যুর প্রায় চোদ্দ বছর পর এই স্থাপত্যটি নির্মাণ কাজ শুরু করেন পনেরোশো পঁয়ষট্টি সালে, আর এটা শেষ হয় পনেরোশো বাহাত্তর সালে। প্রায় সাত বছর লেগেছিল এই যে স্মৃতিসৌধ এটা বানাতে। একটা জিনিস আমার খুব কনফিউশন হয়, সেটা হচ্ছে হামিদা বানু বেগম আর আপনার হাজি বেগম আর বেগা বেগম, এরা কি একই? কারণ আমি গুগলে নাম দেখেছি অন্যরকম, আর এখানে ফলকে কিন্তু লেখা আছে অন্যরকম। প্লিজ সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন ওপরে লেখা রয়েছে ফলকে হামিদা বানু বেগম।
চলুন আর্কিটেকচার আগে দেখাই আপনাদেরকে। দূর থেকে যে কি অসাধারণ দেখতে, আপনারা না দেখলে কিন্তু কল্পনা করতে পারবেন না। চলুন এই আর্কিটেকচারটা দেখাতে দেখাতে আমাদের দ্বিতীয় মুঘল সম্রাট হুমায়ুনের একটু জীবনী জেনে নিই। পনেরোশো আট সালে তার জন্ম হয় আফগানিস্তানে, আর পনেরোশো ছাপ্পান্ন সালে তার মৃত্যু হয়। তার মৃত্যুর প্রায় চোদ্দ বছর পর তার স্ত্রী হামিদা বানু বেগম বা বেগা বেগম, কে আমি ঠিক না দুটো নাম নিয়ে আমার ভীষণ কনফিউশন আছে বন্ধুরা, আপনারা যদি জানেন অবশ্যই কিন্তু আমাকে বলবেন, এই সৌধটি তৈরি করেন। এখনও পর্যন্ত মানে একটা জিনিস কিন্তু এখানে নষ্ট হয়নি। আর এটা জানেন প্রথম কিন্তু লাল বেলে পাথর দিয়ে তৈরি, মুঘল স্থাপত্যের প্রথম লাল পাথর দিয়ে তৈরি আর্কিটেকচার। এটা কি জানা ছিল আপনাদের? যদি যদি জানা থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই হ্যাঁ কি না আপনারা প্লিজ কমেন্ট করুন। কমেন্ট না করলে না আমার ভীষণ মনটা খারাপ লেগে যায়। চতুর্দিকটা একবার দেখুন, বিশাল বড় একটা, মানে এটা মনে হচ্ছে না দেখে একটা উঠান, কিন্তু এটা উঠান না কিন্তু জানেন। এর চতুর্দিকে কিন্তু সারি সারি কবর দেওয়া রয়েছে, সারি সারি কবর, প্রচুর কবর। মানে এখানে যদি আপনারা যান আপনারা লক্ষ্য করে দেখবেন ইতি উতি কিন্তু কবর ছড়িয়ে রয়েছে। এটা কিন্তু ছাদের উপরের অংশ।
শেষে আমি হুমায়ুন টমের মধ্যে ঢুকবো, হুমায়ুন স্মৃতিসৌধ। চলুন ভেতরে যাই।
ভিতরটা একবার শুধু দেখুন, কি অসাধারণ দেখতে, অসাধারণ দেখতে। এর ভিতরে যদি আপনারা প্রবেশ করেন দেখবেন প্রচুর ঘর, আর প্রত্যেকটা ঘরে বেশ কিছু করে সমাধি আছে। কোনটা কার সমাধি সেটা কিন্তু বোঝা গেল না, মানে গায়ে কিন্তু সেই অর্থে কিছু লেখা নেই। দেখুন উর্দু বা ফার্সি বা কিছু এরকম কিন্তু কিছুই লেখা নেই। তবে এই আর্কিটেকচারটা কিন্তু আপনার পারস্য মানে পার্সিয়ান আর ইন্ডিয়ান একটা মেশানো আর্কিটেকচার। এখানে প্রচুর মুঘল মানে মুঘলিয়ানদের আপনার মানে সমাধিক্ষেত্র দেখতে পাবেন এখানে এলে। প্রচুর প্রচুর ঘরে প্রচুর আপনার সমাধি। এক্স্যাক্ট কিন্তু বোঝা যাবে না কোনটা হুমায়ুনের সমাধি, সেখানে আমি কিন্তু দেখলাম না যে কোথাও লেখা আছে বলে। এটা এখানে কিন্তু কেউ থাকতেন না, শুধুমাত্র সমাধি দেওয়ার উদ্দেশ্যে এটা বানাতো, বানিয়েছিলেন আর কি। এখানে বেশ কিছু মানে ফেমাস ব্যক্তিত্বের কবর মানে কবরস্থান রয়েছে, নাম বললে আপনারা অবশ্যই বুঝতে পারবেন।
কাঠের দরজাগুলো দেখুন কি প্রচন্ড ভারী, কি কাঠ দিয়ে তৈরি জানি না, প্রচন্ড ভারী। আর এখনো যেমন তেমন রয়েছে, হয়তো পলিশ করা নেই বলে এরকম পুরোনো দেখতে লাগছে, বাট এক্স্যাক্ট সেই রকম।
এই হুমায়ুনের কবরস্থানের মধ্যে আরও প্রচুর নামকরা কিছু ব্যক্তির কবর রয়েছে, যেগুলো হয়তো আপনারা অনেকেই জানেন। হামিদা বানু বেগম হুমায়ুনের তো রয়েইছে, ওনার স্ত্রী হামিদা বানু বেগম আকবরের মায়ের, আর রয়েছে ঈশা খান, দারা শিকোহ, এই কিছু ব্যক্তিত্ব, নামকরা ব্যক্তিত্ব আরও অনেকেরই রয়েছে কবর এখানে। দারা শিকোর ব্যাপারটা একটু আপনাদেরকে জানিয়ে রাখি, সম্রাট শাহজাহানের আরেক সন্তান কিন্তু ছিলেন দারা শিকো। ঔরঙ্গজেব নিজের দাদার মাথা থেকে ধড় আলাদা করে দিয়েছিলেন, ধড়টা কিন্তু এই হুমায়ুন টমে কবর দিয়েছিলেন আর মাথাটা নিয়ে গেছিলেন আগ্রাতে। দেখুন একবার পাঁচিলগুলো দেখুন, আমি হাত দিয়ে মেপেছি কিন্তু পাঁচিলগুলো ভীষণ চওড়া, দু হাত, আমার হাতে প্রায় দু হাত। এই যে আর্কিটেকচারটা এখন দেখছেন এটা হচ্ছে ঈশা খানের টম। যেহেতু সানরাইজ টু সানসেট, তো আমাদের অনেকটা বিকেল হয়ে গেছিলো বলে আমরা আর ভিতরে প্রবেশ করতে পারিনি, অলমোস্ট তখন বন্ধ হয়ে গেছে। আর একটা আইডিয়া আমি আপনাদেরকে দিয়ে রাখি, আইডিয়া না, একটা ছোট্ট ইনফরমেশান, সেটা হচ্ছে সম্রাট শাহজাহান এই যে humayun tomb, যেহেতু humayun tomb একটি স্মৃতিসৌধ, তো এখান থেকে কিনি উনি আইডিয়াটা নিয়েছিলেন তাজমহল তৈরি করার। এখানে আপনারা দেখবেন এখানে গাইডরা কিন্তু সেই কথাই বলে। খুব সুন্দর জায়গা, মানে আপনারা যদি আসেন একবার ভীষণ ভালো লাগবে বন্ধুরা। আর আমার ব্লগটা কেমন লাগলো বা আমার ব্লগগুলো কেমন লাগছে সেটা অবশ্যই আপনারা জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই। আসছি নেক্সট ব্লগে, আজকে রাখি আপাতত, টাটা।